বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এমজেএসএস অফিসিয়ালে তোমাকে স্বাগত। তো শুরুতেই আমি তোমাদের আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে তোমাদের যে প্ল্যানটা আমি দেখাবো, যে সিস্টেমটা আমি তোমাদের আজকে দেখাবো, তার নাম হলো harvestmeta.com। আমি আবারও রিপিট করছি, আজকে আমি তোমাদের যে প্ল্যানটা দেখাবো, যে প্ল্যানটা আমি তোমাদের আজকে এক্সপ্লেইন করব, সে প্ল্যানটার নাম হলো harvestmeta.com। এবং এই একটা প্ল্যান যদি তুমি দেখো এবং এই হারভেস্ট মেটা সম্পর্কে যদি তুমি জানো, আমি বলবো তোমার লাইফ এখান থেকে ঘুরে যেতে পারে, তোমার লাইফ এখান থেকে চেঞ্জ হতে পারে, তোমার এখানে হারভেস্ট মেটাতে কাজ করার জন্য ইন্সপিরেশন হতে পারে এবং এখান থেকে তুমি কোটি টাকা তুমি ইনকাম করে নিয়ে যেতে পারো। তো তোমাকে আজকে আমি যে প্ল্যানটা আমি তোমাকে আজকে শেয়ার করব, সেই প্ল্যানের নাম কিন্তু আমি আবারও রিপিট করছি, harvestmeta.com। এবং এই harvestmeta.com তুমি ওপরে দেখতে পাচ্ছ এই লোগোটা, এই লোগোটার সঙ্গে তুমি কিন্তু অবশ্যই কিন্তু পরিচিত আছো এবং আমরা যারা ক্রিপ্টো মার্কেটে যারা কাজ করি আমরা কিন্তু সবাই কিন্তু পরিচিত আছি। এই লোগোটা কিন্তু পলিগন ব্লকচেইনের লোগো বা পলিগনের লোগো বা ম্যাটিকের লোগো। এবং তাহলে বুঝতে পারতেছো যে আমাদের এই প্রজেক্টটা, এই harvestmeta.com প্রজেক্টটা কিন্তু অবশ্যই তাহলে পলিগন ম্যাটিকে রান করতে চলেছে। আমি আবারও রিপিট করছি, আমাদের এই harvestmeta.com প্রজেক্টটা কিন্তু পলিগন ইকোসিস্টেমের মাধ্যমে কিন্তু রান করতে চলেছে। তো হারভেস্ট মেটা তুমি অফিসিয়াল যদি নিউজ যদি জানতে চাও, তোমাকে তুমি এদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট, যেটা পূর্বের নাম টুইটার, সেখানে তুমি জয়েনিং থাকতে পারো, সেখান থেকে তুমি নিউজ নিতে পারো। এরপর টেলিগ্রাম গ্রুপ, এরপর ইনস্টাগ্রাম, ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব অফিসিয়াল চ্যানেলের থেকে কিন্তু তুমি তাদের কিন্তু নিউজগুলো কিন্তু অফিসিয়াল যে নিউজ, লেটেস্ট যে নিউজ, তুমি কিন্তু সেটা কিন্তু জানতে পারো ওখান থেকে। এবং তুমি যদি চাও যে তাদের ওয়েবসাইটটা তুমি লাইভ চেক করবা বা লাইভ দেখবা, সেটা তুমি কিন্তু করতে পারবা। সেজন্য তোমাকে কিন্তু গুগলে গিয়ে www.harvestmeta.com লিখে কিন্তু সার্চ করতে হবে। তাহলে তুমি কিন্তু তাদের কিন্তু অফিসিয়াল যে সাইট, যে ফ্রন্ট পেজ, যে হোম পেজ, তুমি সেটা কিন্তু দেখতে পারবা।
ওকে, তো আমাদের যে আজকে আমরা প্রজেক্ট নিয়ে আলোচনা করব, যে প্ল্যানটা নিয়ে আলোচনা করব, সে প্ল্যানটা আমি তোমাকে শুরুতেই বলে রাখি, সে প্ল্যানটা 100% সেফ এবং সিকিউর। এবং শুরুতে দেখতে পাচ্ছ এইখানে লেখা আছে স্মার্ট কন্ট্রাক্ট, যেটা কিন্তু স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু রান করবে, স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু কাজ হবে, অর্থাৎ সেকেন্ডে সেকেন্ডে তোমার কাজ হয়ে যাবে। তুমি যদি ইনকাম করো তোমার সেকেন্ডে চলে আসবে, তুমি যদি পারচেস করো সেকেন্ডেই চলে আসবে, তুমি যাই করো না কেন এটা কিন্তু সেকেন্ডে সেকেন্ডে হয়ে যাবে। তাহলে আমি তোমাকে যেটা ইনশিওর করলাম, যেটা তোমাকে আমি বললাম, সেটা হলো এটা ফুলি সিকিউর এবং সেফ। তোমাকে এখানে টাইম ওয়েস্ট করতে হবে না। তোমাকে আমি আজকে যে প্ল্যানটা দেখাবো, এই প্ল্যান দেখে আমি তোমাকে আবারও বলছি, তোমার লাইফ চেঞ্জিং একটা প্ল্যান হতে চলেছে এবং এই একটা প্রজেক্টে তুমি সব কিছু দেখতে পারবা, সব কিছু। তুমি পূর্বের যত প্রজেক্টে তুমি কাজ করেছো, তুমি যেখানে কাজ করো না কেন, তার থেকে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি আজকের এই প্রজেক্টটা ভিন্ন হবে এবং তুমি এখানে কাজ করতে বাধ্য হবে, তুমি এখান থেকে টাকা ইনকাম করতে বাধ্য হবে। তো দেখো, এই প্রজেক্টটা আমি তোমাকে বললাম যে পলিগনে রান করবে। তো পলিগন কি আমরা অবশ্যই ভালোভাবেই জানি যে পলিগনটা কিন্তু তোমার হলো, পলিগন নেটওয়ার্কটা কিন্তু পূর্বে নাম ছিল হলো ম্যাটিক, যেটা কিন্তু কিছুদিন আগে কিন্তু নামটা চেঞ্জ হয়ে কিন্তু পোল হয়েছে। এবং এই পলিগনটা কিন্তু লেয়ার 2 স্কেলিং সলিউশন ইথিরিয়ামের কিন্তু একটা লেয়ার 2 সলিউশন বা স্কেলিং সলিউশন কয়েন। এবং এটা কিন্তু ডিজাইন ইমপ্রুভ ট্রানজ্যাকশন যে স্পিডটা, এটা কিন্তু অনেক হাই এবং জানে, এবং ফিটা কিন্তু অনেক কস্ট, যে কারণে ডেভেলপাররা, এই হারভেস্ট মেটা কোম্পানির ডেভেলপাররা কিন্তু এই পোল কয়েনটাকে সিলেক্ট করেছে, যেটা আমাদের কমিউনিটির জন্য অনেক ভালো, কারণ এখানে ফি অনেক কম, অনলি 1-2 টাকা ফি লাগে পার ট্রানজ্যাকশনে। এবং অন্যান্য প্রজেক্ট, অন্যান্য কয়েন যদি নেওয়া হতো তাহলে সেখানে কিন্তু আমাদের অনেক বেশি কিন্তু খরচ হয়ে যেত, শুধুমাত্র ফি দিয়েই দেখা যাচ্ছে আমাদের ইনকামটা অনেক লেস হয়ে যেত। বাট এখানে কিন্তু সে সুযোগটা নাই, আমরা যা ইনকাম করব তার থেকে আমাদের ফি কিন্তু 1-2 টাকা কাটবে পার ট্রানজ্যাকশন। কিন্তু অন্যান্য কয়েনে কিন্তু আমাদের কাটতো 20-30 টাকা বা বাংলা টাকা যদি আমি বলি, এরপর যদি ইথিরিয়ামে কাটে হিসাব করো, ওখানে কমপক্ষে 3 থেকে 4 ডলার পার ট্রানজ্যাকশনে কাটবে, 400-500 টাকা একটা ট্রানজ্যাকশনে। তো সেই ক্ষেত্রে আমরা 1-2 টাকায় কিন্তু ফি দিয়ে কিন্তু আমরা কিন্তু ইনকামটা কিন্তু ক্যাশ করে নিতে পারতেছি, বা পারচেস করার সময় কিন্তু আমাদের ইনকাম কিন্তু ফিটা কিন্তু কম লাগতেছে। ওকে, তো পলিগন তো তাহলে আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। তো এই পলিগন দিয়ে আমাদের একটা কয়েন দিয়ে কিন্তু আমাদের প্রজেক্টটা কিন্তু চলবে। দেখো, তো এরপর দেখো আমাদের প্রজেক্টটা কেন সিকিউর, আমরা কেন এখানে কাজ করব, তো সেটা দেখো।
এই আমাদের এই harvestmeta.com প্রজেক্টটা কিন্তু 100% কিন্তু সার্টিক ভেরিফাইড একটা প্রজেক্ট। এবং সার্টিক ভেরিফাইড করতে কত খরচ হয় তুমি ক্রিপ্টো মার্কেটে যদি থাকো তুমি এটা কিন্তু খুব ভালোভাবে জানো। কমপক্ষে $1 লক্ষ কিন্তু খরচ করতে হবে, তারপরে তুমি কিন্তু একটা প্রজেক্টে কিন্তু সার্টিক ভেরিফাইড করতে পারবা। এর আগে তোমার কোনো অনুমোদন, তোমার কোনো ভেরিফাইড থাকবে না যে তোমার প্রজেক্ট সার্টিক ভেরিফাইড। তো এটা কিন্তু সার্টিক ভেরিফাইড, এটা কিন্তু অডিট করা আছে। তো তাহলে বুঝতে পারতেছো যে এটা কিন্তু আমরা যেখানে কাজ করতেছি এটা একদম সম্পূর্ণ নিরাপদ। এবং বর্তমানে ক্রিপ্টো যে রেভলিউশনটা চলতেছে, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর তোমরা দেখেছো বিটকয়েন $80,000 ক্রস করেছে। এবং প্রত্যেকটা মিম কয়েন, এলটি কয়েন, তুমি যে কয়েন বলো না কেন, কি ফ্লোতে এটা পাম্প করতেছে, কোন লেভেলিং ম্যানেজ করে এটা পাম্প করতেছে, সেটা তুমি খুব ভালোভাবে কিন্তু দেখতে পারতেছো। তো এখনই কিন্তু আমাদের সময় ক্রিপ্টো থেকে কিন্তু ভালো কিছু করার, ক্রিপ্টো থেকে আমাদের কিন্তু ক্রিপ্টোতে আমাদেরকে জড়িয়ে নেওয়ার। এবং আমি বলবো তুমি ক্রিপ্টো সম্পর্কে জানলেই তুমি নিরাপদ, তুমি ক্রিপ্টো সম্পর্কে না জানলে আমি বলবো তুমি অন্ধকারে তুমি এখনও রয়ে গেছো এই মডার্ন যুগে। ওকে, তো এটা হলো সে সার্টিক ভেরিফাইড, যেটা ক্রিপ্টো অডিটর, যেটা ক্রিপ্টো অডিট থাকে এবং একদম ব্লকের মাধ্যমে এটা খুব সিকিউর থাকে, যেখানে তোমার ফান্ড লস হওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই। স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে ফুলি সিকিউরভাবে তোমার ট্রানজ্যাকশনগুলো হয়ে যাবে, তোমার ইনকামগুলো ঠিক ওইভাবে চলে আসবে। তুমি পারচেস করার সময় তোমার ট্রানজ্যাকশনগুলো স্মুথভাবে হয়ে যাবে, কোনো ফেইল্ড বা কোনো আদার কোনো ঘটনা এখানে ঘটবে না। এরাই কিন্তু তোমার এই অডিট বা সার্টিকের কিন্তু একটা বিশেষ কিন্তু তুমি চিহ্ন বলতে পারো। ওকে, এখন কথা হলো আমরা জানলাম যে আমাদের প্রজেক্টটা সম্পূর্ণ নিরাপদ এবং 100% ডিসেন্ট্রালাইজ এবং 100% ব্লকচেন আন্ডারে সার্টিক ভেরিফাইড করা আমাদের একটা প্রজেক্ট।